এক উদ্যোগ নিয়েছেন কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ের উপ প্রশাসনিক কর্মকর্তা আবুল মঞ্জুর। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
পর্যটন নগরী কক্সবাজারের সৌন্দর্য ম্লান করে গড়ে উঠেছে বহু ভবন, ফলে প্রকৃতির সবুজ ক্রমেই হারিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে ভিন্ন এক উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ের উপপ্রশাসনিক কর্মকর্তা আবুল মঞ্জুর। তিনি কক্সবাজার জেলা প্রশাসন ভবনের উপরিভাগে বারো হাজার বর্গফুট আয়তন জুড়ে গড়ে তুলেছেন ছাদ কৃষি।
কক্সবাজারে আমি প্রথম স্যার ছাদ বাগান ড্রাগনটা আমি এ করি। বিভিন্ন প্রকার আম আছে, আম লেবু আছে প্রায় বিশ পঁচিশ প্রকারের স্যার। তারপরে স্যার ওই যে মালটা আছে, কমলা আছে, তারপর চেরি ফল আছে স্যার। আমি ছোটোবেলা থেকে গাছ পশু পাখি ভালোবাসি স্যার। সেই উনিশশো একানব্বই সাল থেকে স্যার নিয়মিত অনুষ্ঠানগুলো দেখি স্যার।
আচ্ছা,
দেখে স্যার এটার প্রতি আরও আমার ভক্তি বেড়ে গেল।
একজন সাধারণ চাকুরে হয়েও গাছের প্রতি অগাধ ভালোবাসা থেকে নিজের উপার্জিত অর্থ বিনিয়োগ করেছেন এখানে।
আমার প্রভিডেন্ট ফান্ড থেকে স্যার আমি দুই লক্ষ টাকা স্যার নিয়ে নিই, যা আমি এটা মানুষকে দেখাতে চাই, মানুষের যদি সদিচ্ছা থাকে মানুষ অনেক কিছু করতে পারে স্যার।
চার বছর আগে অফিস ভবনের বিশালাকার ছাদকে কাজে লাগাতে অনুমোদন দিয়েছিলেন তৎকালীন জেলা প্রশাসক।
আমি যাচাই বাছাই করে দেখলাম যে আসলে ওর একটা, আমার যে স্টাফ মঞ্জুর, তার একটা ন্যাক আছে যে সে কৃষি কাজ করবে, কোনো তার কোনো স্বার্থ বা এখানে কোনো লাভ লোকসানের বিষয় না। তো আমরা সেই জিনিসটাকে প্রায়োরিটি দিয়েই মূলত এই কাজটা করেছি। সারা দেশে তো এরকম সরকারি দপ্তরগুলো আছে, এখন অনেকেই করছে। তো যে জায়গাগুলো আমাদের খালি আছে সেগুলোকে নিজ উদ্যোগে এটা নিজ উদ্যোগে এটা করা সম্ভব।
এই উদ্যোগটি দৃষ্টান্ত হিসেবে অনুপ্রেরণা কাজ করবে বলে মনে করেন কক্সবাজারের বর্তমান জেলা প্রশাসকও।
আমরা অবশ্যই কক্সবাজার সকলকে আমরা উদ্বুদ্ধ করতে চাই যে আমরা যাতে আমাদের যে আঙ্গিনা আছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা এক ইঞ্চি জমিও আমরা অনাবাদি ফেলে রাখতে চাই না, সেই সেই আঙ্গিকেও কিন্তু আমরা কাজ করছি।
কৃষি ও প্রকৃতির প্রতি ভালোবাসা প্রমাণ করল যে বেতনের অর্থ দিয়ে এমন একটি ছাদ কৃষি গড়ে তোলা যায়, যা শুধু আবুল মঞ্জুর তার কাছেই নয়, এটি একটি উদাহরণ হিসেবে গোটা কক্সবাজার এলাকাতে ছড়িয়ে দেওয়া সম্ভব। এ কারণে যে পর্যটন নগরী কক্সবাজারকে আরও সবুজ করার জন্যে, আরও সৌন্দর্যমণ্ডিত করার জন্যে ছাদ কৃষি অনেক সহায়ক ভূমিকা পালন করবে। কক্সবাজারের জেলা প্রশাসকের কার্যালয়ের ছাদ থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.
দর্শক, এই নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন বৃহস্পতিবার বেলা তিনটা পাঁচ মিনিটে হৃদয় মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানে।